একদম অল্প কাপড়ে এত সুন্দর ফুলের থোকা কিভাবে বানাবে দেখে নাও। প্রথমে 5 5-এর একটা দেখো চৌকা কাপড় কেটে নিয়েছি। তারপরে 1 ইঞ্চি মার্জিন রেখে তারপরে এরকম একটা ভাঁজ করতে হবে। এবার এই ভাঁজের ওপর দিয়ে একটা সেলাই টেনে নেব। সেলাই করা হয়ে গেলে দেখো কাপড়টাকে কিন্তু উল্টে এরকমভাবে রাখতে হবে। রেখে এর ওপরে এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে ওই কর্নার সাইড থেকে একটা কাপড় ধরে এনে দেখতে পাচ্ছ আমি কিভাবে রাখছি, সেমভাবে এই পাশের কর্নার থেকেও কাপড় নিয়ে এসে এরকমভাবে রাখতে হবে। রেখে এবার আমাদেরকে একটা সেলাই দিয়ে নিতে হবে, ঠিক যেইভাবে কাপড়টা রেখেছি দেখতে পাচ্ছ এরকমভাবে। সেমভাবে আরও একটা কাপড় আমরা এরকমভাবেই রেডি করে নেব। দুটো হয়ে গেছে। এবার দুটো ফুলের মাঝখানে ফিতেটাকে রেখে এইভাবে সেলাই করলেই হয়ে যাবে। তো তোমাদের লটকানটা ডিজাইন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা বন্ধুরা।